হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের কাছে একটা পার্সেল নিয়ে চলে আসলাম, মানে পার্সেলটা আর কি ওপেন করবো, সেটাই আর কি ভিডিও করবো, যে এর মধ্যে কী আছে না আছে সেটাই দেখাবো।
এটা একটা অ্যামাজন থেকে একটা পার্সেল নিয়েছি। এটা কিসের পার্সেল তোমাদের সেটা বলছি। তো পার্সেলটা এই কিছুক্ষণ আগে আসলো, তো চলো পার্সেলটা খুলি, তারপর দেখাচ্ছি তোমাদের।
তো পার্সেলটা অর্ডার দিয়েছিলাম অনেকদিন, আমিও খুব অপেক্ষায় ছিলাম যে পার্সেলটা কবে আসবে। তো যাই হোক চলে এসেছে, চলো আনবক্সিং করি, দেখি। এটা একটা আসলে দেখাচ্ছি এক্ষুনি কি, তোমরা দেখতেই পাবে অবশ্যই, তোমাদের দেখানোর জন্যই তো সব কিছু। এই জিনিসটা আমার ছেলে খেতে এত পছন্দ করছে ইদানিং করে, ওই জন্যই বাধ্য হয়ে আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে আনালাম।
তো ওই যে অ্যামাজন থেকে আমি এগুলো নিয়েছি, টিক্কু জেলি ক্রিস্টাল, ঠিক আছে। ছেলে ইদানিং করে এত জেলি খাচ্ছে, টিফিনে জেলি নিয়ে যায়, এসে জেলি খায়। তা এতদিন এমনি কেনা যে জেলি ললিপপ বা লজেন্স পাওয়া যাচ্ছিলো ওগুলোই খাচ্ছে। তাই ভাবলাম ওকে ঘরে তৈরি করে দিই, ঠিক আছে। তো ওই জন্যই আমি এগুলো অর্ডার করেছি। জানি না এগুলো কীরকম হবে, যখন বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে এগুলো কীরকম হবে, ঠিক আছে। তো আপাতত চারটে ফ্লেভার অর্ডার করেছি। এটা হচ্ছে রাসবেরি, স্ট্রবেরি, যেটা স্ট্রবেরিটা বেশি পছন্দ করে, স্ট্রবেরি, পাইনাপল আর অরেঞ্জ। তো দেখো আমি তো কখনো বানাইনি, যাই হোক ইউটিউবে দেখে নিতাম, কিন্তু এখানে খুব ভালোভাবে কী বলে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে কিভাবে বানাবো না বানাবো। তো এগুলো দেখেই I think এগুলো বানানো যাবে, আর দেখতে হবে না আমাকে আলাদা করে। আর এগুলো পুরো পিওর ভেজ মানে রয়েছে, দেখতে পাচ্ছ, দেখো 100% ভেজ। তো আমি ট্রাই করি, যদি ভালো হয় অবশ্যই তোমাদের রিকমেন্ডেড করব, ঠিক আছে। তোমরাও ইউজ করতে পারো, আমিও ফার্স্ট টাইম করব, ঠিক আছে। আগে করে দেখি কীরকম হয়।
তো আমি এখানে প্রায় 500 ml এর মতো জল নিয়ে নিয়েছি, মাপিনি, একটা আন্দাজ মতো নিয়েছি। তো আবার দেখি কি হয় তৈরি করে। জলটা এখন ফুটুক, ফুটিয়ে নি ভালো করে। আর চলো ওদিকে যে মিক্সচারটা আছে ওটা খুলি।
সো আমি আজকে এই ফ্লেভারটা নিয়েছি, রাসবেরি। এই ফ্লেভারটা করে আমি দেখছি কেমন হয়, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করবো কীরকম হয়। চলো এটা ফার্স্টে মিক্স করে নিই ভালো করে। তো আমি এখানে ভালো করে দেখছো মিক্স করে নিয়েছি মিক্সচারটাকে, যে দুটো জিনিস ছিল সেটাকে। এবার জলটা ফুটছে, জলটা ফুটলে এর সাথে ফুটলে আর কি এর সাথে এবার মিশিয়ে দেবো, মিশিয়ে রেখে দেবো। তো আমিও খুব এক্সাইটেড এটা দেখার জন্য যেটা কী হয়, কখনো আমি বানাইনি এর আগে। আর এর কালারটা এত সুন্দর, ফ্লেভারটা আশা করি ভালো লাগবে খেতে।
যে দুটো পাউডার দিয়েছে দেখলে, এটা ভালো করে দেখলে মিক্স করে নিলাম। এই যে এবার গরম জল ঢেলে দিচ্ছি।
এটা মিক্স করছি।
গরম জল ঢেলে দিয়ে এটা যতক্ষণ চিনির দানাগুলো থাকবে ততক্ষণ এটাকে নাড়াবো। তো আমি এটা নাড়তে নাড়তেই লাস্টে দেখছিলাম যে এটা ঘন হয়ে আসছিল, তো তখনই বুঝতে পারলাম যে কীরকম আর কি হবে। তো এটা জমার পর কীরকম আর কি হয় জিনিসটা, এটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড আমার ছেলের সাথে সাথে। আমার ছেলে তো খুবই খুশি।
এই জেলিটা কে খাবে?
আমি।
তো দেখো জেলিটা জমেছে, অনেকটাই জমেছে। 1 ঘন্টা রাখতে বলেছে, 1 ঘন্টা না 0.75 ঘন্টা। তো আধ ঘন্টা এখনো হয়নি, অনেকটাই জমে গেছে। তো থাক, আমার এখন মনে হচ্ছে আরেকটু জল দিলে ভালো হতো। তো যাই হোক, ফার্স্ট টাইম করছি।
মা।
তো এই যে জেলিটা জমে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে। তো এখন দেখবো যে ওঠে কি না। একটু চারিদিক থেকে আগে একটু এরকম এরকম করে নিই।
মা।
তো আমি তোমাদেরও বলবো, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। তোমাদের বাচ্চারা যারা জেলি খেতে পছন্দ করে, এরকম কয়েকটা ফ্লেভার কিনে নিয়ে রেখে দিলে অল্প অল্প করেও করতে পারো। তো আমার পিছনে অনেকক্ষণ থেকে রয়েছে জেলিটা কেটে ওকে কখন দেবো সেই আর কি ধৈর্যটা আর নেই। তো যাই হোক, ওকে সবার ফার্স্টে কেটে দিলাম, আর ও তো ভীষণ খুশি, ওর মুখটা একবার দেখো। তো কেমন লাগলো জানিও বন্ধুরা।